করে। তো এগুলো কিরকম দাম চাওয়া হচ্ছে?
দাম 40 করে, 140 করে দাম, 280 চাই।
280 চাওয়া। এই জোড়াটা 140 করে 280। ওজন কতটুকু ধারণা করা আছে?
10 মণ পার হবে।
10 মণ পার হবে। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 20-25,
20-25। আচ্ছা, 220-25।
220,
তো কত হলে ছাড়া যাবে? টার্গেট কি?
35 হলে ছাড়ি দিব।
35 হলে ছাড়া যাবে। আচ্ছা, বেচা কিনা কেমন আজকে?
আজকে কঠিন খারাপ অবস্থা,
কঠিন খারাপ অবস্থা। আচ্ছা, পার্টি, আচ্ছা আমদানি বেশি, পার্টি নাই বলছে, পার্টি তুলনামূলক কম, এরকমই দেখছি আমরা।
আমদানি বেশি, পাটি নাই।
দর্শক আপনারা এই মুহূর্তে দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায়।
তোকে এমনি টাকা দিব।
আচ্ছা, ভাইরা 170 চাইছে। গরুর যে কন্ডিশন দেখছি আসলে খুবই একটা খারাপ অবস্থা, এরকমটাই আমরা শুনছি এবং দেখছি আজকের এই বসুনিয়া হাট থেকে। বড় ভাই, বয়সে কি 4 দাঁত?
6 দাঁত,
6 দাঁত। 6 দাঁতের গরু, ওজনে কি আছে ভাইয়া?
দাঁতে 6টা, 7 মন,
7 মণ। কত দরদাম দিল?
40-45 পর্যন্ত কয় ভাই।
40-45 পর্যন্ত। তো আর কেমন টার্গেট?
50 হলে ছাড়বো।
50 হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, 50 হলে ছাড়া যাবে। দাম চাইছিলেন কিরকম?
180।
180। সুপ্রিয় দর্শক, এখানে একটু বড় আকারের গরু দেখছি আমরা। আপনি আছেন মুরব্বী?
আমার গরু, হ্যাঁ।
আচ্ছা, বয়স কি এটার?
4 দাঁত,
4 দাঁত। ওজন কতটুকু আপনার ধারণা করা আছে?
ওজন 8 মণ।
8 মণ। আচ্ছা, 4 দাঁতের গরু ওজনে 8 মণ, এরকমটাই ওনারা বলছেন। অনেকটা আইডিয়া ঠিক আছে। কত দাম দিচ্ছে?
হ্যাঁ, বিক্রি করি নেই, 80 বলতেছে।
দাম এখনো করেননি, 180 বলছে। আপনাদের কত হলে বেচা কিনা হবে?
আমি 2 লাখ 2 হইলে দিব।
2 লাখ। 2 লাখ একবারে একটু ডাউন করার সুযোগ নাই, একটু নিচে দেওয়ার সুযোগ নাই।
হ্যাঁ, ও না, এখন আমার দেখি এখন বাজারে কি হয়, পেশা কেনার মধ্যে যা হয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গরু বাজারে, গরু বাজারে তো বার।
গরুর বাজারে
হ্যাঁ, না, আমাদের নিজস্ব নিজের।
কি আপনার ব্যবসা না? আচ্ছা, নিজের বাসা পালা। কটা নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা নিয়েছি, একটা গাই, ওটা বিক্রি করি, ওটাও আছে।
কটা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। একটা কি গেছে? ওটাও আছে। আসলে ব্যবসা কি খুবই খারাপ? বেচা কিনা খুবই খারাপ, খুবই খারাপ।
বাজার খুবই খারাপ। এই গরু আমার 2.5 লক্ষ টাকার গরু, 2.5 লাখ টাকার গরু।
2.5 লাখ টাকার গরু। বাসা কি দাম দিয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, 75 বলছি।
বাসার দাম দিয়েছে? বার কি এর চাই বেশি বলছে? হাটে যেটা বলছে 75 বলছে, এখানে অনেকটা কম বলছে।
এখানে, হ্যাঁ, এখানে কম।
আচ্ছা আচ্ছা, তো কি মানে 200-র কাছাকাছি হলে এরকম বিক্রি হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, দেখি আমাদের ভাইরা কি অবস্থা, কেমন আছেন। বেশ কয়েকদিন ধরে ওনাদের সাথে সাক্ষাৎ হয়নি। ভাই কয়টা আজকে?
লাল কার্ড।
আচ্ছা, এখান থেকে পুরো লটটা কিন্তু ওনাদের আছে। কি 10টার মতো আছে নাকি?
না, এখানে আছে 7টা।
7টা আছে। বয়সে কি সব দুই দাঁত?
না, দাতা সব
সব দাঁতাল। আচ্ছা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলছি, ওনাদের একটু লটটা নিয়ে আমরা কথা বলি। ভাই, কি কেউ লটে দাম দেওয়ার মতো আছে এই হাটে?
নাই, দুইটা চারটে দাম দেয়।
নাই, দুইটা চারটা করে দাম দিচ্ছে। তো এখান থেকে শুরু করি। এটা বয়সে কি দুই দাঁত? এটা কত চাও আপনাদের?
এটা চাইছি 35,000।
35,000। আচ্ছা, কত দাম দিল এটাতে?
যে দাম বলে 10 12
10-12, 35 থেকে 10-12। আচ্ছা, এটা আর কত দূর টার্গেট আপনাদের?
15 হইলে দেওয়া যাবে।
15 হলে দেওয়া যাবে। আচ্ছা, পাশে কিন্তু এখানে বেশ একই গঠনের একই কোয়ালিটির গরু তিনটা দেখছি। এগুলো কত করে ভাই মাথা পিছু?
এগুলা মাথা তিনটা এভারেজ বলে 95 করে বলে,
95 করে বলে। আচ্ছা, এগুলোই একটাই 95 করে বলছে। আর তাহলে এগুলো কত করে বিক্রি হবে?
সামান কইলে দিয়ে যাবে।
সামান করে হলে দিয়ে দেবেন। ওজনে কি আছে তিনটাই?
একটা গরু 4.5 মণ ওজন আছে, একটা এটা আছে 4.5 মণ, এটা 4 মণের শর্ট আছে, ওটা 3.5 মণ।
4.5 মণ করে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখছি ভাইয়ের গরুগুলো। ভাইয়ের নামটা যেন কি?
মাহবুব
মাহবুব ভাই। ওনার বাসা কিন্তু মিরগঞ্জ, আপনারা জানেন হয়তো, অনেকে চেনেন। তো মাহবুব ভাইয়ের গরুগুলো আমরা দেখছি, লট পুরো লটটাই একটু দরদাম আমরা শুনবো ভাইয়ের কাছে। ভাই একটু আগানো যাবে এদিক? আচ্ছা, একটু আগাই, আমরা দেখি ভাইয়ের সঙ্গে তার গরুগুলো নিয়ে একটু কথা বলি। এখানে আমরা এই তিনটা নিয়ে এতক্ষণ কথা বলেছিলাম, এখন এই জোড়াটা নিয়ে একটু কথা বলি। এখানে আবার তিনটে একই গঠনের আছে, চারটা আছে।
4টে।
এটা একটু লোড বেশি আছে সম্ভবত। আচ্ছা, এই তিনটা কত করে পিস দিচ্ছেন আপনি?
এগুলোর দাম চাইছি আমরা 15,000,
15 করে। আচ্ছা, কত দিল দাম?
দাম কয় 105,000।
105,000। তো এগুলো কত ওজন আছে ভাইয়া?
ওজন 4 মণ করি,
4 মণ করে আছে। আচ্ছা, ওজনে 4 মণ করে আছে। আপনারা দেখছেন ভাইয়ের গরুগুলো, পিছন দিকটা একটু পরে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাবো। তো এগুলো আর কত টার্গেট?
আর কিছু করে বাড়লে দিয়ে দেবো।
আর কিছু করলে বাড়লে দেওয়া যাবে।
বাজারে অবস্থা খারাপ না,
বাজার অবস্থা খারাপ, আর সবাই বলছে যে গরুর ব্যবসায়ী আসলে অনেকটা বাস খাচ্ছে ব্যবসায়ীরা।
বাস খেয়েছে।
এটা কি?
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাইয়ের আরেকটি গরু দেখছি, এটা কি ভাই?
এটার দাম চাইছে 25, দাম বলে 10 ভাঙি,
25, 10 ভাঙ্গে বলে, 10 ভেঙ্গে এবং 25। তো এটা তার কত দূর টার্গেট?
10 পার হলে দিয়ে দেবো।
10 পার হলে। আচ্ছা, 10 পার হলে ওজন কি এটা 4 মণ প্লাস আছে?
প্লাস আছে,
4 মণ প্লাস আছে। আচ্ছা দর্শক, এতক্ষণ দেখছিলেন মাহবুব ভাইয়ের এই গরুগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। ওনাকে অনেকেই চেনেন। যাক, আমরা তার একটু নাম্বারটাই নেবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। একটু দেখি মাহবুব ভাই এদিকে আসেন তো, একটু কথা বলি আপনার সাথে। মাহবুব ভাই, যদি আমাদের ক্রেতারা আপনার সাথে যোগাযোগ করে গরু চাই দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন তো ভাই।
017 820 48 773।
017 820 48 773। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু পিছন দিয়ে একটু দেখাই ভাইয়ের গরুগুলোর।
দেখা।
এই হচ্ছে মাহবুব ভাইয়ের গরুগুলো, পেছন সাইডটা আপনারা একটু দেখেন। এই গরুগুলো নিয়ে একটু কথা বলেছিলাম, তার লটটা নিয়ে, লটের পুরোগুলো একটু পুরো গরুগুলো একটু দেখাতে চাই।
কি এ মঞ্জুরুল ভাই হয়ে গেল নাকি? কতর মধ্যে?
18,000।
18 ভাই, 18। আচ্ছা, গরুটি বিক্রি হয়ে গেল মঞ্জুরুল ভাইয়ের। মোটামুটি 5-এর মতো একটু ওজন ধারণা করা হচ্ছে। যাক, আমরা মাহবুব ভাইয়ের গরুগুলো দেখছিলাম, এখান থেকে তার এই গরুগুলোর পিছন সাইডটা আপনারা চাইলে আবারও তাদের সাথে যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কিছু মূলত হাই কোয়ালিটির গরুগুলো দেখবো এবং আপনাদের দেখাবো এবং দরদাম শুনবো, কীরকম দরদাম চলছে সেই তথ্য দিব। বসুনিয়া হাটে কোরবানি উপলক্ষে ব্যাপক আমদানি, দর কীরকম চলছে। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আচ্ছা, এটার বয়স কি ভাইয়া?
চারটা ভাইয়া।
4 দাঁত। ওজনে কি আছে এটা?
ওখানে ভাই মোটামুটি 7-এর কাছাকাছি আর কি, 7 না হলো
7 হবে না ভাই, কম হবে।
কম হবে। হ্যাঁ, এটা
হ্যাঁ, কম হবে। ওজন বাড়িয়ে বলে লাভ নেই, হ্যাঁ একটু ওজন পারলে একটু লিমিটেডের মধ্যে বলেন।
6 মণ প্লাস হবে আর কি, 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস হবে। কত চাওয়া এটা?
দাম চাচ্ছি 1.5 লক্ষ, 1,55,000।
আচ্ছা, কত বলে?
দাম বলে 25-30,
25-30। তো মোটের উপর কত হলে বেচা কিনা হবে এটা?
মোটামুটি 40-এর কাছাকাছি, 40।
40-এর কাছাকাছি। আজকে কয়টা গরু আপনাদের?
ভাই গরু আছে ভাই জান, ওই দিকেও আছে গরু, মোটামুটি 22টা গরু আছে।
আচ্ছা, বেচা কিনা হয়নি কি এখনো?
এখনো বিসমিল্লাহ করতে পারিনি ভাইয়া।
আচ্ছা, ভাইয়ের কথা শুনছি এখনো বিসমিল্লাহ করতে পারেন নাই। বেচা কিনা হবে কিভাবে? আসলে অনেকে বলছে দরদাম কম, এই জন্যই বেচা কিনা হচ্ছে না। তো এইদিকে হাই কোয়ালিটির গরুগুলো নিয়ে আমরা একটু যদি দেখানোর চেষ্টা করি একে একে আপনাদের। এখানে ছায়ার মধ্যে এই গরুগুলো আছে, একটু দেখাবো। বড় ভাই কোথা থেকে?
বাড়িতে পীরগঞ্জ, দেবীগঞ্জ।
টেপরিগঞ্জ।
জি জি জি, কোরবানি গরু করতে আছে।
ও, এলাকার মানুষ আপনারা, কোরবানি গরু কিনতে আসছেন। আচ্ছা, কেমন মনে হচ্ছে বাজার?
মানে মোটামুটি আছে, মিডিয়াম আর কি।
মিডিয়াম, মানে চলার মধ্যে।
জি, হ্যাঁ,
আচ্ছা, ও মানে এই কয়েক বছর আগের তুলনায় একটু এবারে কম মনে হচ্ছে।
আছে একটু কম, বাজার একটু কম মনে হচ্ছে অন্যান্য গরু থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করে করেন। আচ্ছা আচ্ছা, দেখি এদিকে ভাইরা কেমন আছে। কি অবস্থা ভাই? মেম্বার ভাই কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ ভাই।
বসে পড়েছেন যে?
না তো ভাই, পার্টি নাই।
পার্টি নাই, গরু নিয়ে বসে আছেন আমাদের মেম্বার ভাই এখানে। মেম্বারের আজকে মোটামুটি যে কালেকশনগুলো দেখছি খুবই ভালো। কয়টা কালেকশন?
আছে ভাই, 15-20টা গরু আছে।
15-20টা। আচ্ছা, এগুলো সব হাই কোয়ালিটি হাই রেঞ্জের গরু। আচ্ছা, একটু শুনি এটা থেকে, এটা কিরকম বয়স এবং ওজনে কি আছে ভাইয়া?
এটা 4 দাঁত বয়স, মাংস 10 মণ প্লাস আছে ভাই।
4 দাঁত বয়স, 10 প্লাস। আচ্ছা, একটু দেখার চেষ্টা করি আমরা। 10 প্লাস ওজনে, বয়সের 4 দাঁত, একটু দেখি যাতে সাইবাল।
প্রতিটার কিন্তু এরকম অনেকটা দেহের গঠন আছে, ওজন প্রায় সেম সেম যাবে। তো এটা কত চাইছেন ভাইয়া?
তাহলে দাম চাইছি 550
550 জোড়ায়।
জোড়ায়।
আচ্ছা, দুইটা কি ওজন সেম আছে?
হ্যাঁ, ওজন সেম।
ওজন সেম আছে। কত দিচ্ছে?
দাম দিচ্ছে 360 70।
360 70। আচ্ছা, 550 এবং 360 70। তো এই জোড়াটা আর কত হলে বিক্রি হবে?
400 প্লাস হইলে ছাড়ি দেবো ভাই, 400-র উপরে গেলে ছাড়ি দেবো।
400 পার হতেই হবে, নিচে সুযোগ নাই?
না।
আচ্ছা, নিচে সুযোগ নাই। আচ্ছা, পাশাপাশি এইদিকে যে গরুগুলো দেখছি আমরা, আর এক জোড়া ওখানে, ওই জোড়াটা কত?
এই জোড়া 3,60,000 দাম চোয়া।
আচ্ছা, 3,60,000।
জি,
আচ্ছা, কিরকম দাম দিচ্ছে ওটা?
দাম পায় 60 70 2 লাখ।
60 70 2 লাখ পর্যন্ত। ওজন কি আছে দুইটারে ভাইয়া?
দুটো কত হবে? 12 মণ হবে।
12 মণ হবে। আচ্ছা, ওজনে 12 মণ, 160 70 দাম দিয়েছে। তো এই জোড়াটা, আচ্ছা, এই জোড়াটা কত হলে যাবে?
2,60,000-70 বলে। এই জোড়া 2,70,000-75 বিক্রি হবে।
70 75। আচ্ছা, ওই কালেকশনটাও আপনাদের?
জি, আমাদের
আচ্ছা, ওটাও তো একটু বড় সড়ো আকারে। তো আসলে এটার বয়স কি আর ওজন কি?
4 দাঁত, ওটা 8 মণ হবে।
8 মণ হবে। আচ্ছা, এটা কত চাইছেন ভাইয়া?
এটা যাচ্ছি 260,
260। এটা কত দাম দিয়েছেন?
এটা 180 85 90 বলে।
180 85 90। এটা কত হলে একবারে ছাড়া যাবে আপনি?
এই 200 হলে বিক্রি করবো।
200 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক, আমরা একটু কথা বলছিলাম আমাদের মেম্বার ভাই, ভাইয়ের নামটা?
আমার নাম আছে মোহাম্মদ আব্দুল মজিদ মেম্বার।
আব্দুল মজিদ মেম্বার। আচ্ছা, মেম্বার ভাই যেমন মানুষ একজন, সেরকম কালেকশনগুলো কিন্তু বেশ নিয়ে আসছেন, ওনার কালেকশনগুলো ভালো। আচ্ছা, যদি এই হাই কোয়ালিটির গরুগুলো সম্ভবত বিক্রি কম হচ্ছে?
জি ভাই, জি, কম আছে,
বিক্রি কম হচ্ছে না? আসলে কি দামে কম না ক্রেতা কম?
ক্রেতা কম ভাই। দাম তো আমরা তো উচিত মূল্য কিনে আছি, এখন লস হচ্ছে,
লজ হচ্ছে? লজ হবেই।
কারণ ক্রেতা না পেলে তো লস হবে ভাই।
আচ্ছা, ক্রেতা না পেলে লজ হবে। আচ্ছা, আমাদের হাই রেঞ্জের কিছু কাস্টমার আছে যারা গরু, এই ধরনের গরু কিনতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করলে গরুগুলো দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, দামে বললে আমি ডেলিভারি পৌঁছে দেবো।
আচ্ছা,
গরু একবারে খরচ সব আমার, গাড়ি টাড়ি আমার, রাখাল টাখাল আমার পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা বলে দিন ভাইয়া।
দাম হলে হবে। 017 31 910 927।
017 31 910 927। আচ্ছা ঠিক আছে, আপনারা ভাইয়ের নাম শুনলেন, নাম্বার আছে, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে যারা হাই রেঞ্জের মধ্যে গরুগুলো চান অবশ্যই নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
তো দেখি এদিক আর একটু দেখাই পিছন সাইডটা। এখানে আর এক মেম্বার ভাই আছেন, কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রাখছে ভাই,
আচ্ছা, বেচা কিনা আজকে কি খারাপ?
একবারে বেচা কিনা নাই ভাই।
একবার বেচা কিনা নাই। আচ্ছা, এই দুই মেম্বার মিলে কিন্তু এখানে যে হাই রেঞ্জের মধ্যে গরুগুলো নিয়ে এসেছেন, সবই কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ। 8 থেকে 10 মণ পার পিস গরুগুলোর ওজন।
এই দুটো গরু আছে 22 মণ, 11 দুগুণে 22 মণ।
এই দুটো 22 মণ আছে। আচ্ছা, ভাই বলছে যে 11 করে 22 মণ এই দুটাই আছে। অনেক গ্রাহক আমাদের আছে আসলে দর্শক যারা কিনতে চায় এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু, সেক্ষেত্রে আমরা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি গরুগুলোর মূলত দরদাম এবং ওজন সম্পর্কে। তো আর আপনার একটু নাম্বারটা দিয়ে রাখি, আপনি তো পরিচিত মুখ, আপনাকে অনেকে চেনে। গরুগুলো আসলে মূলত এই জোড়াটায় আমরা দরদাম শুনেছি দর্শকদের, কত হলে মূলত ছাড়া যাবে?
আমি 4 পার হলে আর কি ছাড়বো।
4 পার হলে ছাড়বেন। তো আপনার নাম্বারটা একটু দিয়ে রাখি, আপনার নাম্বারটা বলে দিন।
01737 60 38 36।
0737 60 38 36। কি নাম আপনার?
Delwar member,
Delwar member. আচ্ছা দর্শক, ভাইয়ের কাছ থেকে নাম্বারটি আমরা সংগ্রহ করে দিলাম, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের কিন্তু স্থায়ী ঠিকানা আছে মিরগঞ্জ।
Mirganj, Jaldanga Mirganj.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি এই দিক মুরব্বী একটা গরু নিয়ে আছে একাই। মুরব্বী কেমন অবস্থা আপনার?
অবস্থা খারাপ, গরুর দামও কম, গরু ধরি থাকতে নাল হয়ে গেছে।
অবস্থা খারাপ। আচ্ছা, কিছুক্ষণ আগেই তো বৃষ্টি ছিল, তখন মনে হচ্ছিল হাট হবে না, আর এখন মনে হচ্ছে অবস্থা খারাপ।
আর কিছুক্ষণ আগে বৃষ্টি ছিল, হাট হবে না, এখন অবস্থা খারাপ, রোদ গরম।
আচ্ছা যাই হোক, গরু কয়টা আপনার?
গরু তো দুইটা, একটা বাড়িতে আছে, একটা নিয়ে আসছে।
ও একটা নিয়ে আসছেন। আচ্ছা যাই হোক, এটার বয়স কি?
এটা বয়স 2 দাঁত,
বয়সে 2 দাঁত। ওজনে কি আছে এটা?
ওজন 7 মণ।
ওজনে 7 মণ, বয়সে 2 দাঁত। আচ্ছা কত চাইছেন আপনি?
আমি তো 1.5 লাখ চাইছি, আর মাসি কয় 1,25,000, আর আমার কথা যে 30-40 হলে দিয়া দিই।
1.5 লাখ চান। 1,25,000। 30 থেকে 40। আপনি কি ব্যবসা করেন না বাসায় পালা?
বাসায় বাসায়
বাসায় পালা। আপনি এক দুইটা করে গরু পালেন।
হ্যাঁ পালি
আচ্ছা সেক্ষেত্রে আপনার একটা নিয়ে এসেছেন আর একটা আছে।
একটা আছে।
আচ্ছা তো এটা আপনার কত হলে ছাড়া যাবে টার্গেট করেছেন?
এটা আমার টার্গেট যে 40 হলে আমি দিব।
40 হলে দেবেন, কিন্তু কি মনে হচ্ছে
তা এখন মনে হয় হচ্ছে কি নাই, বাজার খারাপ,
হচ্ছে কি না? বাজার খারাপ, হওয়ার সম্ভাবনা অনেকটাই কম।
কম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা শুনছিলাম মুরব্বীর কাছ থেকে, উনি প্রান্তিক খামারি করেন, তো দুই একটা গরু পালন করেন, সেই পালন করা গরু থেকে এটা নিয়ে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
যাক, গরুর ব্যবসা একবারে ডাউন ওনারা বলছেন।
ডান ডান।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আর একটু এইদিকে দেখাবো, তুলে ধরার চেষ্টা করবো আপনাদের। মূলত বেশ কিছু হাই রেঞ্জের মধ্যে গরুগুলো আছে, সেই গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দিব একে একে। প্রচুর গরু কিন্তু আমদানি এখানে। এ হচ্ছে দেখি বেশ সুঠাম দেহি, প্রায় হাসা কোয়ালিটি একটি গরু আমরা এখানে লক্ষ্য করছি। একটু ভাইয়ের গরুটা নিয়ে একটু কথা বলি।
100 থেকে শুরু করি 105, 6, 7, 8, 10।
বয়স কি ভাই?
4 দাঁত।
4 দাঁত বয়সের গরুটি আমরা দেখছি বেশ সুঠাম নাদুস নুদুস। আচ্ছা, ওজনে কি আছে ভাইয়া?
ওজনে 4.5 মণ আছে।
4.5 মণ। আচ্ছা, এটা কিরকম দর চাইছেন আপনারা?
দাম চাইতেছি 140,
140। কত বলছে?
120 পর্যন্ত বলি।
120 পর্যন্ত। আর কি টার্গেট আছে?
তরকারি আমার 30।
আচ্ছা, 130 পর্যন্ত। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে এই গরুটির দরদাম নিয়ে। মূলত বসুনিয়া হাটে কোরবানি উপযোগী যে হাই রেঞ্জের মধ্যে গরুগুলো আছে সেই গরুগুলোর দরদাম একটু তুলে ধরার চেষ্টা করছে। কয় দাঁত ভাই?
দুই দাঁত।
2 দাঁত। ওজনে কি আছে ভাইয়া?
5 মণ আছে ভাই।
5 মণ আছে। কিরকম চাইছেন ভাই এটাতে?
দাম চাচ্ছি 135,
135। আচ্ছা দর্শক, ওজনে 5 মণ, বয়সে 2 দাঁত, দাম চাইছেন 135। তো কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই?
10 দাম দেয়।
10। তো এটাতে কতটুকু টার্গেট আছে আপনার?
আমাদের 15-16 দিয়ে দেবো।
15-16। আচ্ছা, 10 এবং 15-16 খুব বেশি দূরে নাই।
নাই।
আচ্ছা, গরু কয়টা ছিল আপনার?
গরু আনছি আমি 8টা,
8টা। আর কয়টা আছে?
আর 5টা আছে, 3টে এসছি।
3টা বেশি ফেলছেন, আর 5টা আছে। আচ্ছা, এটা মনে হচ্ছে চলে যাবে কিছুক্ষণের মধ্যেই।
জি।
পরিবেশ কেমন?
ওরে ভাই, খুব বাজার খারাপ।
বাজার খুবই খারাপ। আচ্ছা, তার মানে কি
গরু আমার কিনে আছে 1,70,000, 17 কিনে আছে।
17 কেনাই আছে? আচ্ছা, তার মানে আজকে আপনি কি লস করে বিক্রি করতে চান?
লস করে দিতে হবে, কিন্তু বাজার মানতে হবে না,
আচ্ছা, বাজার করতে হবে, ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মুরব্বী কি এটা বেচতে আসছেন?
জি।
আচ্ছা দর্শক, মুরব্বীর এখানে একটা পাকড়া দেখছি আমরা, বেশ সুটাম দেহের। আচ্ছা, এটা বয়সে কি ওজন কি?
এটা ওজন হবে 7.5 মণ,
7.5 মণ। আচ্ছা, বয়স কি?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কিরকম দরদাম চাইছেন আপনি এটাতে?
220 আছে, 70 বলতেছে।
70 বলছে, 220 চাওয়া, 70 দরদাম দিয়েছে। আচ্ছা, বেশ নাবিও আছে। আচ্ছা, এটা কিরকম দরদাম হলে আপনার ছাড়া যাবে?
এটা ধরেন মনে করেন 80-85 হলে সারা যাবে।
80-85 হলে ছাড়া যাবে। কেমন মনে হচ্ছে আজকের বাজার?
হ্যাঁ, বাজার আজ খুব খারাপ।
বাজার কেমন মনে হচ্ছে? খুবই খারাপ।
হ্যাঁ
আচ্ছা, কটা ছিল আপনার?
হ্যাঁ, আমার গরু ছিল 9টা,
আপনার কটা ছিল আজকে? 9টা। এখন কয়টা?
এখনো আছে 8টা, একটা গরু বিক্রি করছি।
কেবল একটা বিক্রি করছেন। আচ্ছা দর্শক, আমরা মুরব্বীর কাছ থেকে শুনছি আসলে ব্যবসা খুবই খারাপ এবং অনেকেই বলছে এরকমটাই যে ব্যবসায়ীদের বাস যাচ্ছে। যারা কিনছে তারা কি লাভ করছে?
না,
যারা কিনতেছে
হ্যাঁ, যারা আজকে কিনতেছে তাদের লাভ হচ্ছে।
তাদের লাভ হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? কি দুই ভাই এসে পড়েছেন হাটে? আচ্ছা, কি অবস্থা বলেন? আচ্ছা, ওইদিকে যাব। দর্শক, আমরা